পাঠ্যপুস্তকে বিবর্তনবাদ। জেমস ওয়েব যখন একটি প্যারাডাইস সিগন্যালের জন্য মহাকাশে অনবরত ছুটছে, তখন একটি ডিঙি নৌকো নিয়ে আমরা আটলান্টিক পাড়ি দেওয়ার স্বপ্ন দেখছি। বিভিন্ন উন্নত দেশ Britain, America, Israel, Switzerland, Romania তাদের বাধ্যতামূলক সিলেবাস থেকে বিবর্তনবাদ তত্ত্বটি বাদ দিয়েছে। 2013 সাল থেকে আমাদের দেশের বাধ্যতামূলক সিলেবাসে এ চ্যাপ্টারটি পড়ানো হচ্ছে। মূল প্রতিপাদ্য হল একটি ক্ষুদ্র ব্যাকটেরিয়া থেকে সমগ্র উদ্ভিদ জগৎ ও প্রাণী জগতের সৃষ্টি হয়েছে এবং মানুষ ও বানর একই পূর্বপুরুষ থেকে আবির্ভূত হয়েছে। স্পর্শকাতর বিষয় হচ্ছে, একাদশ শ্রেণীর সমাজবিজ্ঞানে ধর্মের উৎপত্তি ও ব্যাখ্যায় বলা হয়েছে মানুষের চিন্তা চেতনা থেকে ধর্মগুলোর সৃষ্টি হয়েছে। নবম দশম শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত বিজ্ঞান, জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান সহ প্রায় সকল বইগুলোতে বিবর্তনবাদী ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। অথচ আমাদের দেশের ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে এসব তথ্য নেই। স্কলাস্টিকা, ইয়েল, মাস্টারমাইন্ড, ডিপিএস ইত্যাদিতে ক্যামব্রিজ সিলেবাস পড়ে থাকে। শুধু আমাদের দেশ নয়, পৃথিবীর সব দেশের ইংলিশ মিডিয়াম স্কুলগুলো এই সিলেবাস পড়ে। ও লেভেল বায়োলজি বইটি দেখুন, এটা আমাদের ম্যাট্রিক সমমান। ইভলিউশন অর ডারউইনিজম শব্দটি পর্যন্ত বইটির কোথাও পাবেন না। এটি এ লেভেল বায়োলজি, আমাদের ইন্টারমিডিয়েটের সমমান। এখানে ইভলিউশন চ্যাপ্টার রয়েছে। যে তথ্য এখানে রয়েছে তা আমাদের টেক্সট বুকে বর্ণিত বিবর্তনবাদের সম্পূর্ণ বিপরীত। বিবর্তন বলতে বোঝানো হয়েছে অ্যালোপেট্রিক স্পেসিয়েশন এবং সিম্প্যাট্রিক স্পেসিয়েশনের মাধ্যমে প্রজাতিগুলোর ক্যারেক্টার্স ও মরফোলজিক্যাল পরিবর্তন বা ভ্যারিয়েশন, যেটি এখনও সচরাচর লক্ষ্য করা যায় এবং এগুলো শতভাগ বিজ্ঞানসম্মত। এতটুকু তথ্য না থাকলেই নয়, নাহলে বিবর্তনবিদগণ বিবর্তনের নামে আমাদেরকে সাপের পা দেখাবেন। সমসাময়িক হাজার হাজার বায়োলজিস্ট যারা Oxford, Princeton, Cambridge, Harvard, MIT সহ পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা ও অধ্যাপনায় নিয়োজিত, তারা বিভিন্ন স্টেটমেন্টে বিবর্তনবাদের বিরুদ্ধে পাবলিকলি স্বাক্ষর করেছেন এবং অবৈজ্ঞানিক, অপ্রমাণিত বলে সাব্যস্ত করেছেন। কল্পিত, গুরুত্বহীন, যার জন্য ক্যামব্রিজ ম্যান্ডেটরি সিলেবাসে বিবর্তনবাদ পড়ানো হয় না। বিপরীতে আমাদের সিলেবাসে পড়ানো হয় বিজ্ঞানের মোড়কে প্রমাণিত তথ্য হিসেবে। বিশ্ববিদ্যালয়ে বায়োলজির অংশ হিসেবে বিবর্তনবাদ আবশ্যক, কিন্তু বাধ্যতামূলক টেক্সটবুক সহ প্রায় সকল পুস্তকে বিবর্তনবাদী ব্যাখ্যা বিশ্লেষণ করা একটি ধর্মহীনতার প্রকল্প। কারণ যে বায়োলজির শিক্ষার্থী নয় তার বিবর্তনবাদের সীমাবদ্ধতা জানার সুযোগ নেই, আর এমন শিক্ষার্থী প্রায় 99 ভাগ।
বিবর্তনবাদ সিলেবাসে থাকলে কি ক্ষতি হতে পারে? প্রথমত, এটি বায়োলজির অন্যান্য কন্টেন্টের সাথে সাংঘর্ষিক। দ্বিতীয়ত, ভুল তথ্য প্রমোট করে শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হয়। তৃতীয়ত, বিবর্তনবাদ ও বায়োলজিতে প্রচুর স্টাডি না থাকলে সে ধর্মবিরোধী হয়ে উঠবে। ইচ্ছা বা অনিচ্ছায় ধর্মগুলো বা ধর্মীয় মনীষীগণের বিরুদ্ধে যে কোনো কটূক্তি বা মন্তব্য করতে পারে, তার কাছে এগুলো স্বাভাবিক মনে হবে। অপরদিকে একজন ধর্মীয় ব্যক্তিত্বের কাছে এগুলো অনেক বড় অপরাধ হিসেবে বিবেচিত হবে। ফলে একে অন্যের শত্রুতে পরিণত হবে এবং এখানে অনেক কিছু ঘটতে পারে যা দেশের জন্য মোটেও কল্যাণকর নয়। নিজেদেরকে আমরা কেমন দেখতে চাই? বিবর্তনবাদী এদের মতো জ্ঞানীগুণী, নাকি সৃষ্টিকর্তায় বিশ্বাসী এদের মতো গুণীজন? কোন সিলেবাসটি আপনার কাছে অধিক গ্রহণযোগ্য? ক্যামব্রিজ সিলেবাস নাকি আমাদের বিবর্তনবাদী সিলেবাস? আপনার কমেন্ট আপনার শিক্ষক, শিক্ষামন্ত্রী, সরকারকে জানান।